নারায়ণগঞ্জের রূপগঞ্জে দক্ষিণ রূপসী গ্রামে একমাত্র জামদানি শাড়ি তৈরি হয়। দেশের বাইরে আপনার ইউরোপ, আমেরিকা, কানাডা, ওয়ার্ল্ডের যেই কোনো দেশে চার দিনের মধ্যে শাড়ি পৌঁছায় দেয়। আপনারা আসেন, আইসা জামদানি শাড়ি এই দাম দেখেন, কাজ দেখেন, যাচাই করে দেখবেন যে আমাদের কাছ থেকে কম কিনা, তারপরে জামদানি শাড়ি ব্যবসা করেন। আমার বাসায় দুই তিন হাজার পিস জামদানি শাড়ি অ্যাভেলেবেল সবসময় থাকে। আমরা হচ্ছি হোলসেলারের হোলসেলার। আমার আশেপাশেই অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করতেছে। জামদানি শাড়ি হাতের কাজের জিনিস, কাজটা কম দিবে, সেম ডিজাইন কিন্তু কাজ কম হবে, দাম কম হবে। জামদানি শাড়ি দেখতে এক হলেই কিন্তু শাড়ি এক না, দেখা যায় কালার সেম, ডিজাইন সেম। যদি ওই শাড়িটার মধ্যে দেখা যায় দুইটা ফুল কমায় দেয়, তখন পাঁচশো থেকে এক হাজার টাকা দাম কমে যায়। জামদানি শাড়ি বিক্রি করেই এবং জামদানি শাড়ি বুনন করে আমাদের এই সংসার চলে। আমরা দুইশো তিনশো চারশো টাকা লাভ হলেই আমরা জামদানি শাড়ি হোলসেলে বিক্রি করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা রয়েছি রূপকথা জামদানি হাউসে। আর রূপকথা জামদানি হাউসের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, দক্ষিণ রূপসী গ্রাম, যেখানে সবসময় দু চার হাজার জামদানি শাড়ি থাকে। আসল জামদানি শাড়ি যারা সবচেয়ে কম দামে আসল জিনিসটা ক্রয় করতে চান রূপকথা জামদানি হাউস থেকে, তাদের জন্য আজকের আমাদের ভিডিও। চলুন কথা বলতে চাই, রয়েছেন আমাদের সাথে জসিম ভাই। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমে আমরা যেই শাড়িগুলা দেখাবো, আমাদের একবারে বর্তমানে এখন মিড রেঞ্জের যেগুলা শাড়ি আছে, একদম নর্মাল রেঞ্জের, এগুলা করলা পাড় দিয়ে শাড়ি তৈরি, এরকম ধরেন এক হাজার করে দাম এগুলা। হ্যাঁ, এগুলা বারো হাত শাড়ির মধ্যে ভাই ছয় হাত কাজ আছে আর ছয় হাত ফাঁকা হবে, দুই হাত আঁচল, দুই হাত ভরাট কাজ, দুই হাত ছিটা ছিটার কাজ।
সুন্দর একদম, মানে অরিজিনাল যে রেশমের শাড়িগুলো সেগুলোর আদলেই এগুলো তৈরি, কিন্তু
জি জি, অরিজিনাল রেশমের আদলে যে শাড়িগুলো হয় ওইগুলোই, কিন্তু এটা কিন্তু রেশম দিয়ে না ভাই, এটা হইলো গিয়া eighty percent cotton, twenty percent silk.
এটা হচ্ছে
বারো হাত শাড়ির মধ্যে ছয় হাত কাজ হবে, ছয় হাত ফাঁকা হবে। অনেকে দেখা যায় নর্মাল শাড়ির মধ্যে অনেকে ব্লাউজ পিস সহ শাড়ি চায়, তো যার কারণে আমাদের ব্লাউজ পিস সহ শাড়ি তৈরি করতে হয় করলা পাড় দিয়ে। এটা হলো গিয়া আপনার হাঁসফুল বলে আমরা, ঠিক আছে। এটা প্রাইস আসছে আপনার পনেরোশো টাকা, এক একটা এক এক রকমের কালার। অনেকে দেখা যায় এগুলা একমাত্র যারা হোলসেল, আমি তাদেরকেই বলবো যারা হোলসেল তাদের জন্যই পনেরোশো টাকা রেঞ্জ, আমরা খুচরা বিক্রি করি না। হ্যাঁ, যদি আমার কারখানা দেখতে আসে তখন দেখা যায় আসলে দুইটা একটা নিতে পারবে, ঠিক আছে। এরকম অনেক কালার আছে যেগুলো আপনার সরাসরি আসলে দেখা নিতে পারবেন। আরেকটা আছে সেম ব্লাউজ পিস সহকারে, যেটা তিন পোনা পার বলি, এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহই, এটা হলো তেরোশো পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ করে।
হ্যাঁ দেখেন এগুলো হলো তেরোশো পঞ্চাশ, অনেক কালার আছে, অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ এরকম এ ছোট টেম্পল যেগুলা ওইগুলো সেম প্রাইজেরই, প্রত্যেকটা প্রাইস এরকম তেরোশো পঞ্চাশ। এই যেগুলো কিন্তু এক একটা ডিজাইনের কিন্তু কয়েকটা কালার। একমাত্র যারা হোলসেল বিক্রি করেন তাদের জন্যই বলতেছি যে একটা শাড়ির মধ্যে যদি আপনারা আট দশটা কালারই না মিলাতে পারেন তাহলে আপনারা দেখা যায় বিজনেস করাটা টাফ হবে। যদি আপনার কালার দেখাইতে পারেন, অনেকগুলো ভ্যারাইটিস দেখাইতে পারেন, তাহলে আপনার ব্যবসা করতে সহজ হবে। যেহেতু এটা ঈদুল আজহা, তো ওইটার মধ্যে এখন অনেকে দেখা যায় পাঞ্জাবি ওয়ান পিস, যেটা দুটো এক একজন এক একটা ব্যবহার করে। পাঞ্জাবি পিস অনেক অসংখ্য রয়েছে, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি।
এটা আপনার হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ করে নিতে পারবে,
হ্যাঁ, আর খুচরা নিলে আপনার দাম বেশি পড়ে যাবে, আর আমাদের পাইকারি দাম হলো পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে আপনার আরেকটা আছে যেটা থ্রি পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
হ্যাঁ, সবগুলোই কটন এবং ঘরে ধোয়া যাবে, ওয়াশেবল অবশ্যই ঘরে।
বাসায় ওয়াশ করে ইউজ করা যাবে দর্শক, কটন বাই কটন এগুলো।
জি, ঘরে ওয়াশ করতে পারবেন। এই যে, হ্যাঁ, এটা হলো three piece cotton by cotton, এটা বারোশো পঞ্চাশ টাকা দাম, হোলসেল প্রাইস। খুচরা নিলে আরও দাম বেশি। অবশ্যই পাইকারি যারা নেবেন তারা পাঁচ পিস নিতে পারবেন। আমার এখানে কালারের অভাব নাই, অনেক কালার আছে, আপনি বললে বিভিন্ন কালার। মোট কথা যারা আসবে, ভাই আমার বাসায় তো দেখছেন আমার ছয়টা আলমারি, তিন হাজার পিসের উপরে শাড়ি থাকে। তো এত শাড়ি, এত ভ্যারাইটিস এবং এত কোয়ালিটি সম্পূর্ণ কেউ দেখাতে পারবে না। বারোশো পঞ্চাশ। তারপরে আপনার হাফ সিল্ক টু পিস দেখবো, যেটা হাফ সিল্ক টু পিসের আপনার অনেকগুলো ভ্যারাইটিস আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। জাস্ট একটা স্যাম্পল দেখাই দেই।
হাফ সিল্ক that means বলা হচ্ছে রেশমের টু পিস,
হ্যাঁ, রেশম এবং কটন সমন্বয় যেইটা হয় ওইটাকে হাফ সিল্ক বলে, হাফ সিল্ক টু পিস।
টু পিস।
এটা হলো ওড়নাটা, ওড়নাটা এই যে এখান থেকে কাটার সিস্টেম আছে, এটা ওড়না, ঠিক আছে। আর এটা হলো আপনার এই যে জামাটা, এটা জামা, হুম, গলার কাজটা হবে।
এই যে দেখুন এখানে কিন্তু গলাটা করে দেওয়া হয়েছে সুন্দর।
হ্যাঁ, এখানে এই যে হাতের কাজ দিয়েছে। তারপরে এই যে এটা হবে ওড়নাটা, ঠিক আছে।
এগুলো কেমন দামে দিচ্ছেন?
এটা আপনার তিন হাজার দাম, হোলসেল প্রাইস তিন হাজার। এগুলো কালার আছে, অভাব নাই, অনেক কালার হবে, অনেক কালার হবে, এক একটা পিসের আপনার কালারের শেষ নাই, ভ্যারাইটিস কালার।
তিন হাজার টাকা
যে দেখবেন যত পিস দেখবেন কালার আছে, অনেক কালার হবে, ঠিক আছে। আপনারা যারা জামদানি শাড়ি এবং Jamdani three piece one piece পাঞ্জাবির বিজনেস করতে চান, যারা ব্যবসায়িক উদ্যোক্তা হতে চান, তাহলে আমাদের কাছে আসুন। আসলে দেখে শুনে যাচাই করে তারপরে আপনারা নিন। যদি কেউ কিনতে না জিততে পারে তারা ব্যবসা করে কখনোই জিততে পারবে না। আগে কিনতে হবে, জিততে কিনতে হবে খুব যাচাই বাছাই করে। এগুলো সব তিন হাজার। হ্যাঁ, জামদানি টু পিস যেটা হাফ সিল্কের, ওইটা তিন হাজার টাকা দাম।
টু পিস, তিন হাজার করে।
জি, আবার আরেকটা পাঞ্জাবি আছে ভাই, একটা তো একটা পাঞ্জাবি ওয়ান পিস দেখাইলাম আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমরা একটা দেখেছি পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি যেটা একটু দেখেন, এটা হলো কি আপনার, হ্যাঁ এটা খুব গর্জিয়াস, ওইটার চাইতে একটু না অনেকটাই ডিফারেন্ট হবে।
এটা খুব গর্জিয়াস,
ওইটার কাপড়ও, এটার কাপড়ও অনেক বড় এবং সুতা হলো আশি কাউন্টের সুতা। দেখেন এটা প্রাইস আসবে আপনার, এটা ডোয়েল টোন, এটা ডোয়েল টোন, খুবই সুন্দর, খুবই সুন্দর একদম, মানে কি বলবো আপনাকে, এক একটা অনেক অসম একবারে।
ডুয়েল টোন যেটাকে বলা হয়, ওসাম।
এই যে দেখেন এটা কপার, হ্যাঁ
এই যে ব্ল্যাক এর মধ্যেও রয়েছে, খুব সুন্দর। ব্ল্যাক এর মধ্যে কিন্তু কপার জরি সুতায় কাজ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ কপার জরি সুতা কাজ করা, এই কারণে আমি আপনাকে দেখালাম। এটা দেখেন, হ্যাঁ এটা মিন্ট কালারের মধ্যে, হ্যাঁ এই যে কালার হবে এক এক চাইতে এক একটা, এক একটা ইয়ে ত্রিশটা চল্লিশটা করে আমার আমার কাছে কালার পেয়ে যাবেন।
বিশেষ করে এই কালারটা দেখুন খুব সুন্দর লাগছে, মিন্ট কালারের মধ্যে দারুণ একটা।
তো এগুলো প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা ফুল পাড়ের মধ্যে।
এগুলো প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে ফুল পাড়ের শাড়ি,
এটা হলো আবার কটন রেশম সমন্বয়ে,
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু রেশম আছে।
হ্যাঁ, এটার মধ্যে রেশম এবং কটনের সমন্বয়ে, হ্যাঁ, এগুলার আপনার প্রাইস পড়ে যাবে ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো। এটা একটা শাড়ির, হ্যাঁ একটা শাড়ির আপনার আমার কাছে তিরিশটা বত্রিশটা বর্তমানে তা ভীম চলতেছে, মানে বত্রিশটা তিরিশ বত্রিশটা কালার হবে এত শাড়ি।
ছাব্বিশশো টাকা এগুলো। এটা কিন্তু অনেক কালারের রয়েছে, দেখতে পাচ্ছেন এই একই ডিজাইন অনেক কালার।
হ্যাঁ, অনেক কালার রয়েছে এখানে। ভাই আপনার মাধ্যমে আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাই যে এখন ভাই দৈনন্দিন জীবনে সব কিছু দাম বাড়ছে। অনেক ভিডিওতে আছে, অনেকেই বলে যে দাম কমছে। আসলে দাম কিভাবে কমবে? একটা তাঁতি তো সে মজুরি পাইয়া তার ফ্যামিলির জন্য বাজার সদাই করে, তো এখানে কালার ঠিক থাকবে, ডিজাইন ঠিক থাকবে, কিন্তু কাজ কমে যাবে। ধরেন এই শাড়িতে আপনার একটা জায়গায় একটা ফ্রেম ফ্রেমে আছে, এখানে পাঁচটা ফুল আছে, ওইখানে একটা ফুল কমাই দিলে একটা ফুল মানে এই লাইনে চারটা ফুল কমে যাবে। তো একটা চারটা ফুল কমে দিলে সে দুইশো টাকা কমে দিতে পারবে। তো কমে সে কিভাবে দিবে? তো কম কাজ করে সে কমে দিবে। তো যদি কেউ বলে যে কমছে, সেটা ভুল, সে কাজ কমাই দিয়ে দাম কমাবে। এই যে একটা শাড়ি, এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার দাম হলো আট হাজার পাঁচশো। হ্যাঁ, এটার আরও আরও পাঁচটা ছয়টা কালার আছে, আমি জাস্ট একটা দেখাই, জাস্ট দাম কম বেশি কতটুকু ডিফারেন্ট হয়। এটা আট হাজার পাঁচশো টাকা এই শাড়িটার দাম। হ্যাঁ, এখন আমার কাছে একটা আছে চার হাজার পাঁচশো টাকা। আপনি একটু একটা শাড়ি দেখাবো জাস্ট, আমি বেশি দেখাবো না।
এই দেখুন লকার কিন্তু পরিপূর্ণ।
হ্যাঁ, এটা তো আমার লকার, আমার এরকম ছয়টা লকার আছে, তিন হাজারের উপরে পিস শাড়ি আছে, যা জামদানি ব্যবসায়িক বহরে অনেক ব্যবসায়িক আছে, কিন্তু আমার মতো এত কালেকশন এত ভ্যারাইটিস নিয়ে কেউ ব্যবসা করে না। এই যে ভাই দেখেন, আপনি জাস্ট আমি ডিজাইনটা শো করার জন্য, এটাও কিন্তু পার্টি ডিজাইন, ওইটাও পার্টি ডিজাইন। এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, ওইটার দাম সাড়ে আট হাজার, অর্ধেকই ডিফারেন্স।
দর্শক দেখুন,
এখন যদি কেউ মনে করেন যে একটা শাড়ি ডিজাইন দেখায় যে এটার দাম আপনার আট হাজার পাঁচশো ছিল, এখন সাত হাজার দিচ্ছি, কিভাবে দিচ্ছে? সে কম দামিটাই দিচ্ছে। এইখানে যে এই পার্টি যেই ডিজাইনটা ঘনত্বটা, এই পার্টির ডিজাইনের ঘনত্বটা কিন্তু এক না, অনেক ডিফারেন্ট।
এক না
ব্লাউজ পিস সহ অনেকে শাড়ি চায়, এটাকে চপাকি ফুল বলে, এটার হ্যাঁ চপাকি ফুল, এর সাথে ব্লাউজ পিস হবে।
চপাকি ফুল,
এটার দাম বর্তমান দাম চৌত্রিশশো টাকা, ঠিক আছে। আমরা যখন শুরু করছি তখন আপনার বত্রিশশো থেকে তিন হাজার থেকে শুরু করছি, আর এখন দুই বছর আগে ছিল তিন হাজার, আর এখন বর্তমানে দাম হলো আপনার চৌত্রিশশো টাকা। একটু খেয়াল করবেন, এই যে এটা কালার। এখন এই ডিজাইনের মধ্যে যদি কেউ কাজ কমায় দেয়, হ্যাঁ তাহলে তো দাম অবশ্যই কমবে। ফুল ঠিক আছে, ডিজাইন ঠিক আছে, এটা আপনার চৌত্রিশশো টাকা উইথ ব্লাউজ পিস। সেম জিনিসটাই আবার যদি আপনার আরেকটাতে চলে যাই, এটা ব্লাউজ পিস সহ, তো এটা ব্লাউজ পিস দিচ্ছে, এই ব্লাউজ পিসের মজুরি আছে, যার কারণে এটার কাজটার চেয়ে আবার সেম দামের কাজ আবার বেশি হবে যেইটা, এটাও চৌত্রিশশো টাকা, একটু খেয়াল করেন।
তবে এটাতে কিন্তু কাজ অনেক বেশি।
হ্যাঁ, তবে এটাতে কাজ বেশি কেন? এটাতে ব্লাউজ পিস নাই, ওটাতে ব্লাউজ পিস আছে, কারণ ব্লাউজ পিসেরও মজুরি দিছে।
জামদানি শাড়ি প্রত্যেকটা হাতে হাতে, এক একটা হাতে হাতে কাজের মজুরি নির্ধারণ হয়, যে এক হাত কাজ করলে কতটুকু মজুরি, এখানে আপনার ছয়টা ফুলের মধ্যে আপনার একটা কমায় দিলে কতটুকু মজুরি, সব কিছুই। আর নারায়ণগঞ্জ রূপগঞ্জে দক্ষিণ রূপসী গ্রামে একমাত্র জামদানি শাড়ি তৈরি হয়, সেটা আমি বলছি না, এই এলাকার যারা আছে সবাই অরিজিনাল জামদানি শাড়ি হাতের কাজে তৈরি করে এবং বিক্রি করে।
সময়ের ব্যাপার।
আর কোথাও জামদানি শাড়ি তৈরি, অরিজিনাল জামদানি শাড়ি তৈরি হয়ও না। যদি কেউ বিক্রি করে সে আমাদের কাছ থেকে নিয়ে কিনা তারপরে বিক্রি করে। আইসা দেখেন কতটা ভ্যারাইটি আমাদের কাছে আছে।
দেখেন
আমার কাছ থেকে নিতে হবে তা না, যদি মনে করেন যে আমার কাছে দাম কম, হ্যাঁ, এবং কাজ অনেক বেশি, সুতা ভালো, হ্যাঁ, একটা একটা ডিজাইনের বিশটা কালার পাচ্ছেন, তাহলেই কিন্তু আপনারা নিয়ে। এটা বিশেষ করে ভাই পুজোর জন্য আমরা তৈরি করছি। হ্যাঁ, আগে ব্লাউজ পিস দিতাম না, এখন ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
খুব সুন্দর এটা। কত পড়বে দাম?
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি, এটার মধ্যে একটা কাজ দেখুন, এটা বারো হাত শাড়ির মধ্যে তিন হাত ফাঁকা, অল ওভার কাজ।
কিন্তু দেখুন কাজ, দেখুন কাজ,
এই যে লাস্ট মাথা সহ দেখা দিলাম, তিন হাত কাজ মানে তিন হাতই ফাঁকা, এক হাতও বেশি ফাঁকা না, তিন হাত ফাঁকা বারো হাত শাড়ির মধ্যে, পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ পুরোটা একই রকম কাজ। আচ্ছা আমরা এরপরে আরো দেখাই।
হ্যাঁ, এইটা ডিজাইনের মধ্যে যদি কালার চান তাহলে কিন্তু অনেক কালার দেওয়া যাবে। আমি এত শাড়ি আসলে ভিডিওতে দেখা খুবই পসিবল না, তো আমি চেষ্টা করতেছি কিছু কিছু দেখার জন্য।
না আপনার এখানে হাজার হাজার শাড়ি রয়েছে, সেটি তো সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, সবগুলোই জাল কাজের, কিছু কিছু চেষ্টা করতে হয়। আর এই পাঁচ হাজার রেঞ্জে সবগুলোই ব্লাউজ পিস সহ। আড়ং পার বলি, এটা দেখেন খুব সুন্দর একটা কালার।
আড়ং পার
হ্যাঁ, একটা বিশ হাজার তিরিশ হাজার টাকা শাড়ি যেই কালার হয় আমরা এই কালারটাই করছি। ভাই অনেক শাড়ি আছে কি দেখাইতে অনেক ভয় করে, কারণ অনেক যারা কিনে যে কিবা কিছু অনলাইন বিজনেস আছে যারা মানে এমন চায় যে এরকম আনকমন কিছু তৈরি করুক, আর যারা কিনে ওরাও চায় যে আনকমন কিছু চাই। জামদানি মানে তো সব এক ধাঁচের হয়ে যায়, আনকমন চাওয়ার জন্য তো অনেক শাড়ি দিতেও ভয় লাগে।
হুম
আবার অনেক মানাও আছে অনেক শাড়ি দেখানো যে বা এই শাড়িটা আমি বিক্রি করতেছি কিংবা আমার কাস্টমার নিলে এটা আনকমন কিছু চাই, আনকমনই রাখেন। অনেক শাড়ি আছে দেখানো যায় না, তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা সেগুলা হ্যাঁ দেখানোর চেষ্টা করব।
ছবি দিয়ে দিবেন।
এই যে ভাই দেখেন, এটা ব্লাউজ পিস সহকারে, এইটাও পাঁচ হাজার রেঞ্জের ভাই,
এগুলো কত করে বিক্রি করছেন? আর নিচে যেটা দেখলাম ওইটা পাঁচ হাজার।
ওইটাও পাঁচ হাজার রেঞ্জের, ওইটা একই ডিজাইন কিন্তু ভাই। আমি জাস্ট দেখেন আমি কি বলবো, একটা ডিজাইনের আপনি দেখেন এক একটা ডিজাইনের কয়টা করে কালার, এতগুলা কালার একটা ডিজাইনের কেউ দেখানো পসিবল না।
অনেক কালার।
খুব ভাইরাল একটা শাড়ি, এই যে একটা শাড়ি আপনার দেখেন বিদ্যা সিনহা মিম ম্যাডাম পরেছে।
বিদ্যা সিনহা মিম ইউজ করেছিলেন এটা, এটা খুব ভাইরাল।
হ্যাঁ, এরকম মডেলের তো হাজার হাজার শাড়ি আছে আমাদের কাছে। তো ইনশাল্লাহ যারা আসবেন এবং যারা আসতে পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপে হ্যাঁ ইমুতে যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব এবং ভিডিও কলে দেখাবো। অনেক শাড়ি আছে দেখতে পারবেন।
এটার দাম কত পড়ে যাচ্ছে এখন?
এটা এটার দাম ভাই পাঁচ হাজার, তবে হোলসেল দাম ভাই, এখানে যাই বলতেছি সব পাইকারি দাম, খুচরা আমরা বিক্রি করি না।
পাঁচ হাজার। আপনি তো ওপেনিং এ বলে দিয়েছেন আপনারা হচ্ছে যে হোলসেলের হোলসেলার।
জি হ্যাঁ, হোলসেলে হোলসেলার, কারণ আমার কাছ থেকে নিয়ে সব অনেকেই বিক্রি করে, তো যার কারণে আমরা হোলসেলার হোলসেলার এরকম দামে বিক্রি করি, যার কারণে একটা দুইটা নিলে আমরা ভাই দিতে পারবো না।
পাইকারিতে।
এই যে একটা বিদ্যাসিনা মিম ম্যাডামের কালারের দেখেন কতগুলা কালার দেখালাম, আরো কালার আছে, তিনটা আরো কালার আছে ভাই, কয়টা দেখাবো বিদ্যুতে এত দেখা তো পসিবল না।
তিনটা কালার, তিনটা কালার দেখিয়েছেন। এই যে একটা, চারটা।
আরো আছে ভাই, যারা দেখতে চান এবং শাড়ি নিতে চান, ইভেন যারা আসতে পারবেন না, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা শাড়ি একটা একটা শাড়ি করে খুলে ভিডিও কলে দেখানোর জন্য। যারা ঈদুল আজহার মধ্যে আমাদের মুসলমান যারা অনেকে শাড়ি পরে, শাড়ি দেখা যায় শাড়ি পরতে পারে না, তাড়াতাড়ি থ্রি পিস পরতে হয়, ওয়ান পিস পরতে হয়, পাঞ্জাবি পরতে হয়, সেই কালেকশন আছে। ইভেন পূজার জন্য অনেক শাড়ি ভ্যারাইটিস আছে, নতুন নতুন ডিজাইন, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিলবে না। এটা করাতে শ্রী আমরা বা যেটা তাঁতিদের ভাষায় বলি, এটার বলে বাইম্মা তেশ্রী বলে।
ও আচ্ছা আচ্ছা, বাইমা ধরছি, বাইমা ধরছি।
হ্যাঁ, এটা বাইম্মা তেশ্রী। এটা কালার দেখেন সবগুলো এক একটা কালার, এক একটা কালার এক এক রকমের, খুবই সুন্দর, একটা চেতে একটা ফেলানো যাবে না।
দুইটা দেখলেন দর্শক, দেখছেন।
হ্যাঁ দুইটা, এই যে আমি আপনারা দেখাই আরো।
এগুলো বেসিক্যালি কত কাউন্টে করা জসিম ভাই?
এগুলা ভাই ষাট বাই আশি কাউন্টের, এগুলোর দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই দাম, উইথ ব্লাউজ পিস পাঁচ হাজার পাঁচশো।
দাম কত এগুলো? পাঁচ হাজার পাঁচশো।
দেখেন একটা শাড়ির ওই তিনটা কালার দেখালাম, এমন একটা শাড়ি পাঁচটা ছয়টা দশটা বিশটা কালার আমাদের কাছে একটা শাড়ির।
তিনটা কালার, ছয়টা কালারও রয়েছে।
এটা কালোর উপরে কপার, এটার মধ্যে বিশটা থেকে ভুল হবে, তিরিশটার উপরে কালার আছে এই শাড়িগুলা।
আচ্ছা, কত করে বিক্রি করছেন এগুলো?
এটার দাম পড়বে আপনার চার হাজার আটশো। ভাই একটু খেয়াল করবেন, অনেকে ইনশাল্লাহ আপনার অনেক ভিডিও দেখে, হ্যাঁ, কারণ আপনাকে দিয়েই আল্লাহর রহমতে হ্যাঁ পুরো বিশ্ববাসীকে আমরা শাড়ি দেখাই এবং জামদানি শাড়ি পরিচিত হয়েছে। আমি মনে করি আপনারা দিয়েই সারা বিশ্ববাসী যে এই জামদানি শাড়ি তো মানে দেখতেছে, তো তাদের কাছে অনুরোধ করব, ডিজাইন আমি বারবার একটাই কথা বলতেছি, ডিজাইন সেম হলেই দাম এক হবে না। ডিজাইন সেম, কাজ কম হয়ে কমে যাবে, দাম কম হবে। তো কম দামিটা আপনি কমে পাবেন, কখনো দামিটা আপনি কমে কেউ দিবে না, ঠিক আছে। এগুলা সবগুলাই দাম হলো ভাই চার হাজার আটশো করে। এগুলা কালার শেষ নাই, সারাদিনও যদি দেখাই আপনি ভাই, সারাদিন দেখাইলে আমার দেখানো শেষ হবে না।
শেষ করা যাবে না।
জি, আমার চাইতে কমে কোথাও পাবেন না। কেন পাবেন না সেটা প্রথম উদ্দেশ্য হইল যে আমাদের নিজস্ব কারখানা, আমার বাপ মা নিজে জামদানি শাড়ি বুনছে, আল্লাহ চায় তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি দেখে বাপ মাকে কাজ করতে দেই না, নিজের তাঁতি দ্বারা কাজ করাই। তো আমার নিজস্ব তাঁতি দিয়ে আমি কাজ করাই, তো আমাদের তাঁতির মজুরি দিয়া আমাদের সীমিত লাভ হইলে দুশো টাকা লাভ হইলে আমরা শাড়ি বিক্রি করে ফেলি। তো এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা পাই।
এটার দাম কত পড়ে যাচ্ছে? পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা এই যে আরেকটা কালার আছে ল্যাভেন্ডার কালার, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে ভাই শাড়ির কাজগুলা দেখতেছেন, ডিজাইনগুলা দেখতেছেন, এগুলো তো আমরা দি নিজে মনের মতো করে দিয়ে করাই এবং কাজটা দেই। সবার আগে হইলো কাজটা, কাজটা অ্যাকুরেট দেই। কাজ কমায়া দাম কমায়া কোনো লাভ নাই, কাস্টমার ঠকলো। কাজ যদি অ্যাকুরেট দিয়া দুইশো টাকা একশো টাকা কমায়, এতে আলহামদুলিল্লাহ আমিও বাঁচবো, তাঁতিও বাঁচবে, কাস্টমারও জিতবে। এটা মেজেন্টা পাঁচ হাজার পাঁচশো, এটা পরেরটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
কত? এটার পরেরটা আমরা এবার চলে যাচ্ছি তারপরের শাড়িগুলো।
এটা হইলো গিয়া শাওন ম্যাডাম পরেছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা। একটু ভালো করে খেয়াল করবেন।
আচ্ছা, এরপরে
এটা এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সাড়ে দশ হাজার, লালের মধ্যে লাল, এটা আপনার সাড়ে দশ হাজার। সি গ্রিন, এটা আপনার হবে আপনার আমরা বলি চাক্কা ফুল, হ্যাঁ, এটার দাম হবে আপনার আট হাজার পাঁচশো, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো। ম্যাজেন্টা জাম কালার, জামের বিসি কালার বলি।
অসংখ্য শাড়ির সমারোহ দর্শক দেখছেন।
জি হুম।
আচ্ছা, এই শাড়িটা আমরা দেখাতে চাই,
আচ্ছা, এই শাড়িটা যদি দেখেন, এটা একটা খুব ভাইরাল শাড়ি, ম্যাডামের নামটা মনে নাই, হ্যাঁ, নাটকের সিরিয়ালে উনি খুব ও ফেমাস।
ফেমাস।
হ্যাঁ, এটাকে গঙ্গা যমুনা পার বলি আমরা। বারো হাত শাড়ির মধ্যে, এটার মধ্যে আপনার দুই হাত ফাঁকা, চৌরাশি কাউন্টের সুতা, চৌরাশি বাই চৌরাশি রেশমি এবং কটন সুতা সমন্বয়ে তৈরি, ঠিক আছে।
দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়ে যাচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সেম জিনিসটা ভাই দেখেন, সেম জিনিসটা আরো একটা কালার আছে, ঠিক আছে, আমি একটু দেখাই দেই। দেখানোর উদ্দেশ্য হলো আগে আপনারা দেখেন বুঝতে পারবেন, একই ডিজাইন, কালারটা ডিফারেন্ট। এই যে দেখেন,
তাহলে এই শাড়িটারও দাম পড়ে যাচ্ছে
চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, একই রকম।
জি, চৌরাশি বাই চৌরাশি রেশমি সুতা এবং কটন সুতা সমন্বয়ে তৈরি।
এগুলো আসলে বলার কিছু নেই, দেখার মতো শাড়ি।
হ্যাঁ, এগুলা ইউনিক শাড়ি, ইউনিক ডিজাইন, হ্যাঁ, সব কিছু ইউনিক, এগুলা কালার কম্বিনেশন সব কিছু আনকমন।
আমরা চুরাশি কাউন্টের আরো দু একটা দেখিয়ে দিই,
হ্যাঁ, চৌরাশি কাউন্টার অবশ্যই দেখাবো। এগুলো হইলো অনলাইনে যারা ব্যবসা করে, হ্যাঁ, অনেক ভাইরাল, অনেক ভাইরাল শাড়ি, যেগুলো প্রচুর বিক্রি হয়, প্রচুর সেল।
মানে প্রচুর বিক্রি হয় সেই শাড়িগুলোই।
এই যে একটা শাড়ি দেখেন, হ্যাঁ, এটাকে আমরা কে বড় মস্তক ফুল বলি, দেখেন খুবই সুন্দর।
এটাও দারুণ একটা শাড়ি। দাম কত পড়বে এটা?
এটা চৌরাশি বাই চৌরাশি, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এটা দেখার মতো শাড়ি,
হ্যাঁ, এটা এটা আপনার দেখেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস, তারপরে বডির কাজটা দেখেন। এটার মধ্যে আপনার আটটা দশটা কালার হবে।
যেমন আঁচল, যেমন আঁচল তেমন বডিতে কাজ।
হুম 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 জি, ষোলো হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি।
ষোলো হাজার পাঁচশো।
আসলে ভাই ভিডিওতে এত শাড়ি আমি বারবারই বলতেছি দেখানো পসিবল না, তবে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
একটি ধারণা দেওয়া, আইডিয়া দেওয়া।
জি, একটু ধারণা দেওয়া যাতে আপনাদের ওই রকম আইডিয়া হয়। বাঁধন আপা পড়ছে, হ্যাঁ, খুবই সুন্দর।
এটা একটা সুন্দর শাড়ি।
জি, এটা বাঁধন আপা পড়ছে, হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো ভাই,
দামটা কত পড়ে যাচ্ছে? এটা আরো সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন,
চৌরাশি বাই চৌরাশি, দেড় হাত ফাঁকা, অল ওভার কাজ হবে।
অল ওভার কাজ হবে,
জি, এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি তো জাস্ট একটা দেখাইলাম, আরো কালার আছে। আমি এই কারণে বারবার বলতেছি ভিডিওতে আসলে এত দেখানো পসিবল না।
দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে একটা রেড, হ্যাঁ, এরকম অনেক।
দর্শক যারা কিনতে চান তারা চলে আসবেন এখানে।
যারা ইনশাল্লাহ কিনতে চান, যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, কারণ সরাসরি দেখে আপনার মানে অনেক শাড়ি দেখে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদের। জানি না এটা আপনার ভিডিওতে কেমন আসবে, তবে এতটাই সুন্দর স্ট্যান্ডার্ড,
না, কিছু শাড়ি আছে আসলে ভিজুয়ালির চেয়ে বাস্তবে অনেক সুন্দর লাগে।
বাস্তবে অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখেন,
আর এইটা হচ্ছে ওইরকম একটা শাড়ি, এটা ভিডিওতে যেমনটা দেখছেন, যদিও আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু এর চেয়ে ভালো লাগবে আপনার কাছে যদি বাস্তবে এই শাড়িটি দেখেন।
জি, যদি সরাসরি বাস্তবে এসে দেখেন।
খুবই সুন্দর।
শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো, চৌরাশি বাই চৌরাশি, খুবই সুন্দর শাড়ি।
চোদ্দ হাজার পাঁচশো।
এগুলা ডিজাইনগুলো ভাই ওই যে আপনারা বললাম ভাই প্রথমে যে অনেক ডিজাইন আছে ভয় লাগে দেখাইতে, যেগুলো মনে করেন যে আবার একজনে করলে, কারণ যারা শাড়ি নিজেরা পরে তারাই বলে যে ভাই একই ডিজাইনের দুই তিনটা বানায়েন না, হ্যাঁ একটাই বানান।
ভিডিওতে দেখে তারা নকল করে ফেলে।
তো যার কারণে আমরা ওইরকম ভাবে একটু দেখাই করি, কি করার চেষ্টা করি কাস্টমারের মন রক্ষার্থে।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এটা শাড়ি দেখেন চৌরাশি বাই চৌরাশি, খুবই সুন্দর একটা শাড়ি। এগুলা দেড় হাত ফাঁকা, বারো হাত শাড়ির মধ্যে অল ওভার কাজ হবে, দেড় হাত ফাঁকা হবে।
দেড় হাত ফাঁকা।
ম্যাজেন্টা, হ্যাঁ ম্যাজেন্টা, জি
আরেকটি সুন্দর শাড়ি ম্যাজেন্টার মধ্যে গোল্ডেন এবং ম্যাচিং সুতা।
ম্যাচিং সুতা, সেলফ সুতা, আপনার অল ওভার কাজ, এক হাত ফাঁকা অল ওভারই কাজ, first to last same to same কাজ।
ও, দেখার মতো শাড়ি। দাম কত এটা?
এটার দাম পড়বে ভাই আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। কিন্তু দেখার মতো শাড়ি,
জি, এগুলো আপনার ওই যে পুজোর মধ্যে দেখা যায় হিন্দু ভাই বোনেরা তারা অনেক এইসব হট, এটা হট পিঙ্ক কিংবা ম্যাজেন্টা বলে, এসব ডার্ক কালারে তারা খুব পছন্দ করে।
প্রচুর পরিমাণে কেনে।
এবং হুম
জসিম ভাই, আপনার শপে বা আপনার বাড়িতে যদি কেউ আসতে চায়, এসে দেখে বুঝে শাড়ি নিতে চায়, আসতে পারবে কি করে?
জি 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 আমার বাসায় আমার কারখানা দেখতে এবং আমার বাসায় যদি শাড়ি নিতে আসে তাহলে তারা আসতে পারবে গুলশান, ধানমন্ডি ওইসব এরিয়া থেকে আসবে। তারা আসবে রামপুরা বনশ্রী হয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার আসলে হাতের বাঁ দিকে সুলতানা কামাল সেতু আছে, সুলতানা কামাল সেতু পার হয়ে আমাকে ফোন দিলেই হবে। তারাবো পৌরসভা অফিস কিংবা কার্যালয়, তারাবো পৌরসভার অফিসের উল্টো পাশে রাস্তা দিয়ে আমার বাসা আসা যায়।
আপনাদের হচ্ছে দক্ষিণ রূপসী গ্রাম,
জি, দক্ষিণ রূপসী গ্রাম। আর অবশ্যই আমার সাথে যদি দেখা যায় আসতে অনেকে মিস্টেক করে ফেলে, আমাকে সাথে ফোন দিয়ে আসে, তাহলে আমার লোকই তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি
সো জসিম ভাই, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের জামদানি নিয়ে কি পরামর্শ, আর আরো জামদানি দেখাইতে চান কিনা, দেখাইতে চাইলে দেখাইতে পারে।
আমি দেখাই দিলে তো ভাই সারাদিনে শেষ হবে না, আমি লাস্ট একটা শাড়ি দেখাইয়া আপাতত এইবারের জন্য ইনশাল্লাহ শেষ করব।
এটা তো দেখার মতো শাড়ি।
হ্যাঁ, এটা দেখেন।
আচ্ছা, আমরা এটা দেখতে দেখতে কথা বলি।
জি
যারা নতুন ব্যবসা করবে জামদানি নিয়ে, তাদের উদ্দেশ্যে আপনারা কি পরামর্শ দেন?
জি যারা নতুন ব্যবসা করবে আমি তাদেরকে বলবো, আপনারা নতুন যেহেতু ব্যবসা করতে চান আগে সরাসরি ফিজিক্যালি আসেন। ফিজিক্যালি আসার পর আপনারা শাড়ি দেখেন, সুতা দেখেন, আমার কারখানা ভিজিট করেন, কারখানা ভিজিট করে সুতা দেখে, আমার ভ্যারাইটিস দেখে, এবং সবাইকে বলবো যাচাই বাছাই করে কিনবেন, কম পেয়ে কমে কিনবেন না, এটা হাত জোর করে অনুরোধ।
জিনিস ভালো হলে তবে কিনবেন।
জিনিস ভালো হলে, হ্যাঁ জিনিস যদি ভালো হয় তা দাম যদি কম হয় তাহলে ঠিক আছে, কিন্তু ওই জিনিস আবার জিনিসের মধ্যে কাজে নর্মাল হবে, দাম কম হবে, তাহলে ভুল, এতে করে কাস্টমার ঠকবে। আর আপনারা, আমি মনে করি একদিন কাস্টমার আমার একদিনের জন্য না, আর যারা আমাদের কাছে নিয়ে বিক্রি করবে তারাও যেই কাস্টমার কাছে বিক্রি করবে তারাও একদিনের না, একবার বিক্রি করলে যাতে কাস্টমার পরবর্তীতে আপনার উপরে বিশ্বাস রাখতে পারে যে না, ওনার কাছ থেকে নিলে আমি ঠকবো না, ভালো জিনিসটা পাবো, ভালো কাজের শাড়ি পাবো, দামটা কম পাবো। সেই জন্যই বলছি যে যাচাই বাছাই করে কিনবেন। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করে তারপরে আমার কাছ থেকে নেন, যেইখান থেকে ইচ্ছা সেইখান থেকে নেন, কোনো সমস্যা নেই, আগে যাচাই করেন।
এই শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়বে ভাই তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি জি
সো জসিম ভাই, আমরা অনেক শাড়ি দেখাইলাম, তো আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি জি জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবসময় বলি আপনারা জামদানি যেখান থেকেই কেনেন দেখে বুঝে আসল জামদানিটি ক্রয় করবেন। দর্শক, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।